কবিতা অনুভূতি, কবি মুফতাহিদা খানম রাখির অনুভূতি। অনেক সময় কথার পিছে অনুভূতিগুলো চাপা পড়ে যায়। মুখের কথা সবাই শোনে, অন্তরের কথা সবাইকে বোঝানো দায়। মুখের কথা শুনেই মানুষ যাচাই করে মানুষটাকে, খুঁটিয়ে দেখে না অন্তরের ব্যথা লুকিয়ে আছে সঙ্গোপনে। আপন পরের প্রভেদগুলো তখনই তো মাপা যায়, চোখের ভাষায় মনের কথা যখন কেহ বুঝতে চায়। চোখের আলোর ঝলকানিতে মনের আলো ফেলো না মুছে, মনের আলোর উজ্জ্বলতায় চোখের আলো যায় যে ঘুচে। অনুভূতিগুলো মূল্য পেলে মুখের কথায় কি এসে যায়, ভালো মন্দের বিচার হলে অনুভূতিগুলো সঠিক মূল্য পায়। ঠোঁটের কোনায় হাসি রেখে দুঃখ কবু যায় না ভোলা, হাসির আড়ালে উঁকি মারে বেদনা বেধুর মনের দোলা। তাই তো বলি, কথার আগে মনের কপাট খুলে দেখো, অজানা অনুভূতির সন্ধান পাবে। এই কথাটি মনে রেখো। খুব সুন্দর, ভীষণ সুন্দর অনুভূতি প্রকাশ করেছেন কবি মুফতাহিদা খানম রাখি।